হ্যাঁ, আমরা এখন বিয়েতে আসছি।
পরে যখন সেতুকে বলছি, সেতু বলতেছে না, ওই আপুর যেহেতু মেয়ের বিয়ে আমিও যাব। তো ও রেডি, মানে সেতু সেতু সিমি আমরা রেডি হয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু বেশ ভালো আছি। এই তো আমরা দুজনে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। আর এখন যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমার মেয়েরা মাঝ আকাশে উড়ছে। বুঝতেই পাচ্ছেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আমি কেন ঢাকায় যাচ্ছি আর মেয়েরা কেন মাঝ আকাশে উড়ছে সবই কিন্তু আপনারা জানেন। তো পুরো বিষয়টা নিয়েই আজকে ভিডিওটা থাকছে, আপনাদের সাথে শেয়ার করছি। তা আমরা দুজনে আজ শুক্রবার চার তারিখ চারই জুলাই আমরা কিন্তু দুজনে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই তো আমাদের ট্রেনে আমরা এখন উঠে পড়ছি। তো ট্রেনের টিকিট কাটতে হয় আমাদের যেহেতু অনলাইনে, আমরা এটা কিন্তু দেখা যায় দশ দিন আগে কাটতে হয়। তো অনলাইনে যখন টিকিট কাটে তখন কিন্তু মানে আমরা বারো তেরো সিটটা পাই, বারো তেরো, আর সেটা ওটিপি দিতে দিতেই আমাদের কিন্তু টিকিটটা অন্যজন কেটে ফেলে, আমরা হচ্ছে তিন চার পাঁচ পাই। তো চার পাঁচ নেওয়ার পরে আমার মনটা অনেক খারাপ ছিল। আমি কখনো পিছনে বা মানে দরজার আশেপাশে সিট হলে আমার মাথাটা গরম হয়ে যায়, আমি জানি না, আমি তো অনেক মাথা খারাপ করছিলাম। তো ওই দিন তো একটু মন খারাপই হলো, হাজব্যান্ডের সাথে একটু বাকবিতণ্ডা হলো। তো আমার জীবনে আমার মনে হয় আমার হাজব্যান্ডের এই কাজটাই সবচেয়ে ভালো হয়েছে। বাসা মানে ঢোকার পরে চার পাঁচ সিটটা, এবারে সিটটা আমার কাছে অতটা খারাপ লাগে নাই। আমি বললাম যে সরি, তোমার সাথে অনেক মানে খারাপ ব্যবহার করেছে ওটিপিটা দেরিতে দেওয়ার জন্য, কিন্তু আমি একটু মনটা বেশি খারাপ ছিল। তো যাই হোক, এখন আমরা কিন্তু অনেক খুশি। আসার সময় যে পেয়ারা কেটে নিয়ে আসছে মশলা দিয়ে, লবণ, বিট লবণ, তারপরে মরিচের গুঁড়া, এগুলো দিয়ে মাখিয়ে দিয়েছে, আর ওটা খাবো। আর ট্রেনে উঠলেই কিন্তু আমার খুব খেতে মন চায়, আপনাদের কেমন জানি না। আমার চেয়ে আমার হাজব্যান্ড আরও খাবার বেশি পছন্দ করে। যতগুলা দোকান আসবে, যত ধরনের খাবার থাকবে সে সবগুলাই কিনবে এবং খাবে, আমরাও সাথে খাবো, আমিও খুব পছন্দ করি। তো আমরা একটু পনেরো বিশ মিনিট আগে চলে এসেছি যেহেতু, এসে মেয়েদেরকে ছিটে বসে কল দিয়ে দিলাম আর কল দিয়ে কথা বলতেছিলাম। তো এতক্ষণে অনেকেই বুঝে গেছেন যে আমরা ঢাকায় আসতেছি, আমার মেয়ে দুটো ইনশাল্লাহ বাংলাদেশে আসতেছে। আর এখন যখন আপনাদের ভয়েস দিচ্ছি তখন ওরা মাঝ আকাশে, তো ওরা হচ্ছে ন্যাংটং থেকে বেজিংয়ে আসে, আর বেজিংয়ে হচ্ছে পাঁচ ঘন্টা ট্রানজিট থাকে, তারপরে ওরা কিন্তু হচ্ছে আবার বাংলাদেশের এয়ার চায়নাতে উঠে। তো ওরা এখন আকাশে, ওরা যখন এয়ার চায়নাতে উঠেছে তখন ভাবলাম যে এটা হচ্ছে যে আগের ভ্লগ, একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে আসার পরে আসলে বুঝতে পারছেন বাচ্চা আছে আর আমরা এতদিন পর দেখা হয়, কথা টথা বলতে বলতে ভিডিও এডিট করাও হয় না। আর এসে আমি একটু একটু ঘুরতেও বেরিয়েছিলাম, শনিবার সারাটা দিন বাইরে ছিলাম, তো ওইসব কারণে আর ভিডিও এডিট করা হয়নি। তো এই তো আমাদের প্রস্তুতি, এগুলো আমার মেয়েদের দেখাচ্ছে। তো আমার খাবার কিন্তু প্ল্যাটফর্ম থেকে শুরু হয়েছে। আমার হাজব্যান্ড ওই যে নিচে গিয়েছিল, আমাদের টিস্যু আনতে হবে, ভুলে গিয়েছি, ন্যাপকিন টিস্যু। তো বললাম যে ন্যাপকিন টিস্যুটা নিয়ে আসো। আসার সময় ও আমার জন্য যে কফি নিয়ে আসছে। তো এখন আমি কফি কিন্তু প্ল্যাটফর্ম থেকেই খাওয়া শুরু করে দিলাম। তো বাসায় আর আসার সময় আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, প্রথমে দেখিয়েছি পানসি রেস্টুরেন্ট থেকে আমি চিকেন বিরিয়ানি যেটা, সেটা এক প্যাকেট নিয়েছি। বলেছিলাম যে আমি খাবো না, তোমার জন্য এক প্যাকেট নাও। কিন্তু ট্রেনে ওঠার পরপরই শুধু বলতেছিলাম আমার এক প্যাকেট দিয়ে হবে না, এটা কিন্তু আমিই খাবো, তোমাকে দিব না। তো বললো তুমি টেনশন করতেছো কেন, এখানে তো দুপুরে ভালো খাবার পাওয়া যায়, দেখি আজকে। তো এখানেও কিন্তু চিকেন পোলাও যেটা সেটাই পাওয়া যায়। তো ট্রেনের খাবার আগের চেয়ে কিন্তু অনেক ভালো হয়েছে, আপনারা চাইলে খেতে পারেন। আমি কিন্তু আগে খেতাম না ট্রেন থেকে কখনোই খাবার, সবসময় দেখা যায় বাসা থেকে ক্যারি করতাম। তো এখন কিন্তু আপনারা খেয়াল করেছেন অনেক ভিডিওতে আমি দেখিয়েছি বাসা থেকে আমি খাবার সব ফল টল সব নিয়ে বের হই। তো ইদানিং একটু আলসেও হয়ে গেছে আর শরীরটাও অত চায় না, দেখা যায় বাইরের খাবারই কিনে খাই। তো ট্রেনের খাবার আগের চেয়ে অনেক ভালো হয়েছে। আর ট্রেন জার্নি সবচেয়ে ভালো লাগে আমার এই যে লাউয়াছড়া বনের ভিতর দিয়ে শ্রীমঙ্গলের যে চা বাগানের এইটুক রাস্তা এত ভালো লাগে। তো এই যে আমাদের গ্লাসটা যেহেতু ক্লিন ছিল না, এই জন্য বাইরের দৃশ্যটা অতটা পরিষ্কার দেখতে পাচ্ছিলাম না। তারপরে একটু ধারণ করেছি আপনাদের দেখার জন্য। অনেকেই সিলেটে আসেননি বা সিলেটের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেননি। বাংলাদেশের যে যে প্রান্তে থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে সিলেটে আসার আমন্ত্রণ রইল। আমাদের সিলেটটা এত এত সুন্দর। আমি যখন পাঁচ সালে আসি সিলেটে তখন কিন্তু আমার আব্বা পাগল হয়ে গিয়েছিল ট্রান্সফার করে। আমি যেহেতু এক মেয়ে, একটু আদরেরই হই, আদরেরই হয় মানে আমি একটু আদরেরই ছিলাম। তা আব্বা কিন্তু অনেক চেষ্টা করেছে, আর আমি শুধু আল্লাহর কাছে প্রার্থনা করতাম না আমি সিলেট ছেড়ে যাব না। তো আল্লাহ আব্বার কথা কবুল করেন নাই, আমার কথাই মনে হয় কবুল করেছেন। আজ বিশ বছরের মতো প্রায় হয়ে গেছে, আর আমরা এখানে কিন্তু মানে বাসস্থানও করে ফেলেছি, এক টুকরো ছাদ আছে মাথার উপরে, সেটাও আমরা সিলেটেই। তো আলহামদুলিল্লাহ সিলেট থেকে আমি অনেক কিছু জীবনে ভালো মন্দ অনেক কিছু পেয়েছি। তো ভালোর পরিমাণটাই সবচেয়ে বেশি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, এত পূর্ণ একটা ভূমিতে আমাকে থাকার সুযোগ করে দিয়েছেন। প্লাস হচ্ছে মানে ভালো একটা পরিবেশ, পরি মানে কি বলবো, এখানকার মানুষজন মানে সব কিছুই অন্যরকম, বাংলাদেশের অন্যান্য জায়গার চেয়ে সব কিছু অন্যরকম। এত ভালো লাগে, এত প্রশান্তির একটা জায়গা, সেটা হচ্ছে সিলেট। আপনারা যারা সিলেটে থাকেন তারা তো জানেন, আর অনেকেই হয়তো সিলেটে বেড়াতে এসেও দেখেছেন। আসলেই সিলেটে থাকার মানে জন্য আমি আসলে অনেক নিজেকে ভাগ্যবতী মনে করি, আল্লাহ সুযোগ করে দিয়েছেন। তো প্রকৃতি দেখতে দেখতে এখানে কিন্তু মালনী সরি এটা হচ্ছে লাউয়াছড়া বনের ভিতর দিয়ে যখন রাস্তা যায় তখন কিন্তু অনেক পাহাড়, দুই পাশে দুই পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা, আর মনে হবে কি রাত হয়ে গেছে। আসলে কিন্তু দেখেন যখন এই পাহাড় থেকে বের হই বাইরে কিন্তু একদম চকচকে ঝকঝকে রোদ। তো এই তো এত সুন্দর আধো আলো ছায়াতে আর এই প্রকৃতির ভিতর দিয়ে আমাদের আর আজকের জার্নিটা তো আরও বেশি আনন্দের, সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। আমার কতদিন পর আমার দুটো মেয়ে, আমার জীবনে প্রথম এতদিন আমার কাছ থেকে আমার মেয়েরা দূরে ছিল, আর ওরা একটু মানে ওদের চলার বা ওদের জগৎটাই যেহেতু আমরাই শুধু, তো এই জন্য আরও ওদের অনেক কষ্ট হয়েছে। তো এতদিন পর একটু দেখতে পাবো আলহামদুলিল্লাহ। তো মেয়েরা যেতে যেতেই মানে দুই সেমিস্টার হয়ে গেছে, ফার্স্ট সেমিস্টার তো রেজাল্টও হয়ে গেছে, সেকেন্ড সেমিস্টারের এক্সাম দিয়ে ওরা সামার ভ্যাকেশনে বাংলাদেশে আসতেছে, প্রায় দেড় মাস আমাদের সাথে থাকবে। তো আমরা যখন এই যে ভৈরব সেতুতে আসি, বাস দিয়ে গেলেও এই সেতুতে মানে পাশ দিয়েই হচ্ছে আমাদের সড়ক পথের সেতু এবং এটা হচ্ছে রেল সেতু, তো দুটো কিন্তু একদম পাশাপাশি। আর এটা হচ্ছে মেঘনা নদীর উপর দিয়ে এই সেতু। তো এইটার উপরে যখনই ওঠা হয়, ঢাকাতে আসতে গেলেও যেমন আনন্দ হয়, আবার যখন ঢাকা থেকে ওইদিকে যাই তখন কিন্তু সিলেটে আসলেও তখন আনন্দ হয় যে সিলেটে ঢুকে পড়েছি। তো আসলে যে কাজটা হয়েছে, আসার পরে আমাদের চা মানে চার তারিখে দাওয়াত ছিল আমার এক মানে ওর হাজব্যান্ড তো ডিস্ট্রিক্ট জাজ, তো ওই ফ্রেন্ড দাওয়াত দিয়েছিল। ওর দুই মেয়ের বিয়ে, এক মানে একুশে জুনে ছিল এক মেয়ের রিসিপশন, আর চারই জুলাই ছিল আর এক মেয়ের রিসিপশন। তো দুটোরই দাওয়াত পাই। তো চার তারিখে আমরা যে আসবো সেটা জানি না, ওকে বলিনি যে আমরা বিয়েতে যাব। ভাবলাম যদি সময় পাই। তো বাসায় আসতে আসতে রাত সাড়ে আটটা বেজে যায়। তো বাসায় এসে যখন সেতুকে বললাম, সেতু বলল যে হ্যাঁ চলো যাই, আমরাও যাব। তো ওই তো তখন সঙ্গে সঙ্গে লতা ভাবিকে ফোন দেই। পরে লতা ভাবি বলে হ্যাঁ চলে আসো, বর চলে আসছে, সমস্যা নাই। আর বিশেষ করে যাওয়ার উদ্দেশ্য আর একটা কারণ, সেটা হচ্ছে মানে আমার দেবরের বাসা থেকে কনভেনশন হলটা একদম পাশাপাশি ছিল। তো ভাবলাম একদমই কম সময় লাগবে, আমরা আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে আমরা কিন্তু রওনা দিয়ে দিই আর চলে আসছি বিয়ের অনুষ্ঠানে। আর সবচেয়ে বেশি মজার বিষয় হলো যে মেয়ের বিয়েতে এসেছি, এই মেয়ে যখন ক্লাস ফোরে পড়ে তখন লাস্ট দেখা হয়েছিল, আর এখন ওই মেয়ের বিয়ে খেতেই আমরা কিন্তু চলে এসেছি। নাসিতা নাসিতা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। মেয়েটা হচ্ছে অনার্স পড়ছে আমেরিকাতে, তো ওখানেই ওদের দুজনের পরিচয় হয়, সেই সূত্রে বিয়ে হয়। তো এসার পরেই তো ভাবির সাথে অনেকদিন পর দেখা, কথা হচ্ছিল। ভাবি তো মাশাআল্লাহ আগের চেয়ে আরও বেশি সুন্দর হয়ে গেছে, ভাবির মেয়েগুলা অনেক সুন্দর সব কিছু। তো বিয়ের দিনে আসলে সবাই এত ব্যস্ত থাকা হয়, তারপরেও কিন্তু বেশ। আর আমরা যখন যাই তখন তো অলরেডি বরপক্ষ চলে এসেছে এবং খাবার হচ্ছিল তিন ব্যাচে মনে হয় খাবার দিয়েছে। তো আমরা একদম থার্ড ব্যাচে চলে আসছি। তো খাওয়া দাওয়া শেষ, অনেকে চলেও গেছে। তো যাই হোক, এত এখানে যে আসতে পেরেছি এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। তো খুব সুন্দরভাবে আমরা অ্যাটেন্ড করছি, খাবার দাবার সব কিছু ভালো ছিল। প্রথম মানে স্টার্টার খাবারটাই বেশি মজার ছিল, নান এবং গরুর মাংস, তারপরে ছিল কাচ্চি, বোরহানি, মিষ্টি, পান, তো এগুলো তো থাকবেই ঢাকায় খাবার আপনারা জানেন। তো খাবার খেতে আমরা কিন্তু টেবিলে বসে যাই। এখন পর্যন্ত যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন আর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, তাহলে এই ধরনের ভিডিও যদি ভবিষ্যতে আপনি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখতে পারেন। তাহলে আপনার কাছে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশনটা পৌঁছে যাবে আর আপনার সুবিধা মতো সময় বেছে নিয়ে আপনি কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যদি আজকে এখন পর্যন্ত থাকেন, আপনার কাছে আরও একটা রিকোয়েস্ট, আপনি একটা ছোট্ট লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর ভিডিও শেষে এখনও মানে আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমার মেয়েরা যেন বাংলাদেশে খুব সুন্দরভাবে এসে পৌঁছায় আমাদের সাথে। সে ভিডিওটা তো ইনশাআল্লাহ আপনাদের সাথে যেন আমি সুন্দরভাবে শেয়ার করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাকে দান করেন। কারণ ওরা না আসা পর্যন্ত কিন্তু অনেক টেনশন হচ্ছিল। যেহেতু ভিডিওটা এটা শুক্রবারের, আমি কিন্তু আজকে রবিবার এডিট করছি। মেয়েরা যখন ঢাকার প্লেনে উঠেছে তখন কিন্তু মানে বেজিং থেকে ঢাকায় প্লেনে যখন উঠেছে তখন আমি আপনাদের সাথে ভয়েস দিচ্ছি। আর ওরা যখন একদম বাসা থেকে বের হয়ে ন্যাংটং থেকে বেজিং এসেছে, বেজিংয়ে পাঁচ ঘন্টা ট্রানজিট ছিল, এতটা সময় আমার টেনশন হচ্ছিল।
তো এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশে উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এখন তো বাংলাদেশে শুধু ল্যান্ড করবে, সন্ধ্যার পরে সে ভিডিও তো নেক্সটে আপনাদের সাথে শেয়ার করব। আর বিয়েতে যেটা হয় সবাই কিন্তু আনন্দ করে, আর আমার এই ভাবিটা কিন্তু খুবই আনন্দের, হাসি আনন্দের। তো ভাবি বলতেছিল যে থাকো আর একটু সময়, আর আমাদের শরীরটা একদমই চাচ্ছিল না, তো বাসায় উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর ভাবি বলছিল এখন তো নাচ গান হবে, তোমরা একটু থাকো, এনজয় করো। তো আমরা দুই তিন মিনিটের মতো ছিলাম, তারপরে চলে আসছি। আর যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছিলাম, বাচ্চার একটু ঠান্ডা লাগছে, তো তাড়াহুড়ো করে আমরা চলে আসছি।
তো আমরা কিন্তু এখন চলে আসছি বাসায়, এখন ফ্রেশ হব। বুঝতেই পাচ্ছেন সকাল থেকে বের হয়েছি, মানে ঘুম থেকে উঠছি আজকে দেরিতে, লেটে, নয়টায়, নয়টা থেকে উঠে তাড়াহুড়ো করে আমার কিছু পার্সেল রেডি করা ছিল, সেগুলা রেডি করছি, নতুন করে গোছাইছি, তারপরে ছেলের জন্য খাবার রেডি করছি, আমরা খাইছি, তারপরে কিন্তু বাসা থেকে বের হয়েছি। বাসা থেকে বের হয়ে বারোটায় ট্রেন ছিল, সেই ট্রেনে আমরা বাসায় এসে পৌঁছালাম সোয়া আটটার মতো বাজে। তো আমাদের বিয়ের প্রোগ্রাম ছিল তো অনেক আগে থেকেই, তো যাব কি যাব না আমি ভাবলাম আমার শরীরটা বেশি ভালো না, আর এত দূর জার্নি করে এসে তারপরে বিয়েতে যাব, এই জন্য আর যেতে চাইনি। পরে আসার পরে যখন সেতুকে বলছি, সেতু বলতেছে না, ওই আপুর যেহেতু মেয়ের বিয়ে আমিও যাব। তো ও রেডি, মানে সেতু সেতু সিমি আমরা রেডি হয়ে দ্রুত মানে বের হলাম। আসলে মনে মনে একটু প্রস্তুতি ছিল যে যাব, তো পরে যখন ভাবলাম যে থাক যাবো না, তারপরে বাবু মানে আমাদের ওয়াইএস আমার দেবরের ছেলে হচ্ছে আহ সুন্নাতে খাতনা দিছে, অসুস্থ, তো এই ছেলেকে রেখে বা এইসব পরে এসে চিন্তা করছি যাবো না, কিন্তু সেতু বলতেছে না যাবোই, চলো যাই। পরে হুট করে ডিসিশন নিয়ে মাত্র দশ মিনিটের মধ্যে রেডি হয়ে তারপরে কিন্তু বিয়েতে অ্যাটেন্ড করে বিয়ে টিয়ে খেয়ে এই মাত্র বাসায় চলে আসলাম। এই ছিল আজকের ব্লগ, আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। আর শোনেন, আমার মতো এরকমই হবেন, অত প্রস্তুতি নিতেও হবে না, কিচ্ছু না, আনসার্টেন ভাবে যখন যে অবস্থায় ছিলেন সেইভাবেই সেই সময়টুকু এনজয় করবেন। দেখবেন জীবনে সুখে থাকতে হলে বেশি কিছুর দরকার নেই, সুখে না সরি, শান্তি পাওয়ার জন্য বেশি কিছুর দরকার নেই, সামান্য কিছু। জাস্ট এই যে আজকে আমরা কিন্তু কোনো দিনও আমি ভাবিনি যে সেতু যাবে, সিম্মি যাবে বা আমরা এইভাবে যেতে পারবো, কিন্তু দেখেন কি সুন্দরভাবে ফ্যামিলি এনজয়টা করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।